এত বছর বিদেশ কইরা হেরা যদি আবার মানুষের কাজ করতে হয়, মানুষ খারাপ বলবে।
এটা তো মানুষ খারাপ বলে।
আমার ভাই বিবেকে বাধা দিল, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা হেলাল ভাই, ভালো আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি টোটাল কত বছর থেকে বিদেশ করেন?
আমি আপনার 2007 থেকে।
2007 সাল।
ওদের ছিলাম আপনার প্রায় 13 বছর ধরে।
2007 সালে বিদেশ গেলে আপনি কয় বছর বয়সে বিদেশ গেছেন?
আমি তখন আপনার আমার দাড়ি মুছ ঠিক উঠে নাই, মুছ উঠে নাই, ঠিক আছে।
হ্যাঁ।
তখন আমার পাসপোর্ট বানিয়েছিলাম বেশি টাকা, বেশি ঈদে বেশি দেয় আর কি,
বেশি টাকা দিয়ে।
2007 থেকে হিসাব করেন আপনি।
কয় বছর সৌদি আরবে ছিলেন?
সৌদি আরব ছিলাম আপনার 12 বছর, হ্যাঁ, প্রায় 13 বছর আর কি।
13 বছর? 13 বছর?
13 বছর।
বলেন কি, অনেকদিন তো ছিলেন দেখা যায় এখানে। তো এখান থেকে আসলেন কেন?
আসলাম ভাই, আসলে কি বিদেশে তো সবাই রাখতে পারে না। আর দ্বিতীয় কথা হলো আমার বড় ভাই টাকা অ্যাকাউন্ট নাম্বার ছিল তো, টাকা পয়সা ভাই নষ্ট করে লাগছে। চিন্তা ভাবনা করলাম দুইটা মেয়ে আছে, আমার আগের পরিবার মারা গেছে, ওর ঘরে দুইটা মেয়ে হয়েছে, বা দ্বিতীয় বিয়া করছি। তে মনে করুন যে দুইটা মেয়ের সাথে বিয়া সাথে গেলে টাকা পয়সা বহুত দরকার।
হুম হুম হুম।
এত বছর বিদেশ কইরা হেরা যদি আবার মানুষের কাজ করতে হয়, মানুষ খারাপ বলবে।
এটা তো মানুষ খারাপ বলে। হ্যাঁ, মানুষ
আমাকে অনেকজন বলছে যে ঠিক আছে তুমি আইসা হেরা মনে করো সিএনজি কিনে চালাও, অটো কিনে চালাও। আমার ভাই বিবেকে বাধা দিল, ঠিক আছে।
হ্যাঁ।
পরে এই যে মালয়েশিয়া কলিং খুললো, পরে তো ভাই মালয়েশিয়া আসলাম, এই প্রায় 3 বছর হয়ে গেছে আলাই দিল।
3 বছর। মানে ওইখানে যে 12-13 বছর বিদেশ করছেন, ওইখান থেকে তেমন কিছুই করতে পারেন না?
করছি মোটামুটি, ধরেন বাড়ি ঘর করা করছি, তার করছি, মানে ক্যাশ জিনিসটা দেয়।
ক্যাশ বলতে কিছুই নাই।
না। আর দুইটা মেয়ে আছে আমার আগের ঘরে, দুইটা মেয়ে বিয়ে শাদী করে দিলে, আপনি জানেন তো বর্তমানে কি মেয়ে একটা এইটি পড়তে আছে, যে একটা মেয়ে সামনে ইয়ে ছুটিতে পরে বিয়া দেবো, বুঝছেন?
হ্যাঁ, তা তো অবশ্যই।
এর জন্য মানে আর কি মালয়েশিয়া আসা।
এর জন্য মালয়েশিয়া আসা। মালয়েশিয়া কতদিন থেকে আছেন?
মালয়েশিয়া আপনি যে আর এই মাস গেলে বরাবর বরাবর 3 বছর হয়ে যাবে।
3 বছর। আর সামনে এক মাস আছে।
সামনে এক মাস আছে, এই চলতি মাস চলতেছে আর কি এটা।
মানে 2 বছর 11 মাস চলছে। সামনের মাস শেষ হলেই 12 মাস, এই 3 বছর।
3 বছর।
তো এইখানে ইনকাম কেমন, কাজ কাম কিরকম?
এখানে আপনার অতি প্রথম আইসে নতুন অবস্থা তো, যখন আসছে তখন 6 মাস আপনার এই যে বিসি মিসি করে আইসি, ফোনিং টোনিং করছি। তলা চালাইতেছে আপনার এই যে ফল বের করতেছে আপনার 1.5 বছর ধরে।
এই ফল?
হ্যাঁ, এই যে হ্যাঁ, গাড়িতে ফল বের করি।
এই গাড়িতে ফল বের করেন?
আপনার অহন তো দিলে ভালো, এই যে গত মাস মনে করুন অহন সিজন কিন্তু বর্তমানে।
বর্তমান সিজন।
আপনার ধরেন 3600, 3500, 3600 বেতন আসতে আছে।
3500, 3600, অর্থাৎ 3000-এর উপরে বেতন আসে।
ধরেন আপনার
3500, 3600 টাকা বেতন আসলে তো আপনার প্রায় লাখ টাকার উপরে জায়গা।
যদি 3600 পান আপনার, তাহলে 1 লাখ 6-এর উপর বেতন পড়ে আর কি, 1 লাখ এই মাসে ধরেন 1 লাখ 6 পড়ছে আলাই দিলে।
1 লাখ 6 হাজার। 1 লাখ 6 হাজার।
আপনি তো আমার টাকা নেবেন না তো?
হ্যাঁ, তা তো অবশ্যই।
আমাদের মনে করেন যে 1 লাখ।
আপনি টাকা ইনকাম করে আপনি নিজের কাজে খাটাবেন।
কিন্তু ভাই এখানে আবার প্রচুর ভাই পরিশ্রম আছে, প্রচুর।
প্রচুর পরিশ্রম করতে হয়।
ভাই পরিশ্রম। এই যে দেখতে মানুষ দেখা যায় মানে ফল একবার সোজা, কিন্তু আসল কাজটা তো সহজ না ভাই।
সোজা না।
পরিশ্রম, গরম আপনার বলার বাইরে।
আর এগুলো একটা ফলের ওজন তো প্রায় অনেক।
একটা ফল আপনার বিভিন্ন ধরনের ফল আছে, আপনার 20 কেজি আছে, 30 কেজি আছে, 80 কেজি আছে, 90 কেজি আছে, আবার এবং 5 কেজি, 5 কেজি।
5 কেজিও আছে। হ্যাঁ।
তবে এভারেজ ধরেন আপনার, এভারেজ ধরেন 30 কেজি আছে এর নিচে।
30 কেজি থাকে এভারেজ।
এভারেজ। উপরে তো, উপরে বললাম আপনার যে 50 কেজি, 60 কেজি, 70 কেজি আছে।
আর কত বছর বিদেশ করার নিয়ত আছে?
ভাই, আমার আর বেশি নিয়ত নাই, ঠিক আছে? আল্লাহ, আমার মেয়েটা বিয়ে শাদী দেবো, যে ঈদের পরে যাবো আর কি, চিন্তা ভাবনা দেশ আছে।
ছুটিতে যাবেন?
হ্যাঁ, মেয়েটা বিয়ে শাদী।
তাহলে আরো আনুমানিক 3-4 বছর বিদেশ করার নিয়ত আছে?
না, চিন্তা ভাবনা আছে, অথবা হাইস্ট মনে ধরেন 3 বছর অথবা হাইস্ট আর 2 বছর।
3 বছর। 2 বছর।
হ্যাঁ, বিদেশ ছুটি কাটিয়ে যদি যাই, ছুটি যাই, হাইস্ট একটা বছর থাকবো আর কি।
1-1.5 বছর থাকবেন?
হ্যাঁ, পরে চলে যাবো।
যাই হোক, ভালোভাবে থাকেন।
হ্যাঁ, আপনাকে দোয়া আল্লাহ দিয়েছে, আছি।
এটাই আর কি, ভালোভাবে ছুটি যান, আসেন, আবার চলে যান, সমস্যা নাই। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আলহামদুলিল্লাহ।
দোয়া রইল আপনার প্রতি।
থাকবেন, আল্লাহ হাফেজ।